ছাপ দিলে কিন্তু কাপড়টা দামি হয়, তাই না?
দামি হয়।
এবং একটা কাপড় আপনি হালকা বা গাঢ় দেখাইতে পারেন পুরাপুরি, সেটা আপনি উপর ডিপেন্ড করে যে আপনি এই কাপড়টারে হালকা দেখাবেন না এই কাপড়টারে গাঢ় দেখাবেন, এটা পুরাই আপনার হাতে। আমরা এখানে হচ্ছে এটা যখন শুকিয়ে যাবে তখন হচ্ছে বোঝা যাবে আমাদের ডিজাইনটা ভালো করে। হ্যাঁ, আমরা হচ্ছে কি কাজ করতেছি, জলছাপের কাজ, তাই না?
জলছাপ।
হ্যাঁ, জলছাপ।
তো এখানে হচ্ছে এটা শাইনিং ছাড়া, আর কিছুটা করব শাইনিং দিয়ে। হ্যাঁ, দুইভাবে করব।
জি।
আমরা শাইনিং ছাড়াও করতে পারবো, আবার শাইনিং দিয়েও কাজ করতে পারবো, দুইভাবেই করতে পারবো।
দিয়েও করতে পারবো।
এখন আপনার মন যেইটা চাবে আপনি সেইটা, আপনারা সেইটাই করবেন।
ওইটাই। জি।
সবার পছন্দ তো এক না, তাই না?
জি।
সব কাস্টমারের পছন্দ কি এক?
না।
না।
কখনোই এক না। প্রত্যেকটা মানুষের পছন্দের ভেরিয়েশন আছে। তো এই জন্য হচ্ছে এটা আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে করতে পারবেন।
করতে পারবো।
এখন দেখছেন এই কালারটা কিন্তু শুকায় যাওয়ার পরে প্রথম দেখা যাচ্ছিল যাচ্ছিল না, কিন্তু আস্তে আস্তে গাঢ় হচ্ছে, আস্তে আস্তে গাঢ় হচ্ছে, মানে সুন্দর হচ্ছে।
জি। গাঢ় হচ্ছে।
এখন এটা হচ্ছে আমি আবার একটু দুইটা শাইনিং ছাড়া করলাম, আর দুইটা হচ্ছে একটু হালকা শাইনিং দিয়ে করব, ঠিক আছে? এটা বুঝাই দিচ্ছি আমি হচ্ছে আগে। আপনারা প্রথম ছোট ছোট কাপড়ে প্র্যাকটিস করতে হবে, মানে করবেন, তাহলে আপনারা নিজেই দুইটার মানে ডিফারেন্সটা বুঝতে পারবেন।
প্র্যাকটিস করব।
এটা কি একটু শাইনিং লাগতেছে, এবং আপনারা দেখবেন আমরা হচ্ছে কাজ করার পরে কিন্তু কাজটা মানে আস্তে আস্তে দেখেন রংটা প্রথম কি বোঝা যাচ্ছিল, ছাপ দেওয়ার
জি।
না, আস্তে
পরে বোঝা যায় না,
আস্তে আস্তে
আস্তে বোঝা যাচ্ছে।
আস্তে আস্তে বোঝা যাচ্ছে।
স্পষ্ট হচ্ছে।
অনেকের দেখবেন কি ব্লক প্রিন্ট করার পরে ফ্যাকাশে হয়ে যায়, আর আমাদের ব্লক প্রিন্ট করার পরে সুন্দর হয়, বুঝছেন?
জি, দুইটাই ভালো।
তো আমাদের তো দরকারই যে কাপড়টা শুকায় যাবে তারপরে যাতে কাপড়টা সুন্দর লাগে। অনেকের ব্লক দেখবেন আপনারা ম্যাজিকের মতো এটা হালকা ছিল, আস্তে আস্তে গাঢ় হচ্ছে, আস্তে আস্তে গাঢ় হচ্ছে, এটা কিন্তু ম্যাজিক, আস্তে আস্তে গাঢ় হচ্ছে।
জি।
প্রথম ছাপটা খেয়াল করবেন, মানে একটু পরে আবার ছাপটা খেয়াল করবেন।
জি।
যারা হচ্ছে ভিডিওতে আছেন তারাও খেয়াল করবেন যে আমাদের প্রথম ছাপটা যখন দেই তখন দেখা যায় না, কিন্তু আস্তে আস্তে ছাপটা ফুটে ওঠে, আস্তে আস্তে ছাপটা ফুটে ওঠে।
গাঢ় হয়ে যায়।
তো ব্লক প্রিন্ট এই যে এত এত স্টুডেন্ট আসে সবাই এক ইয়া, ব্লক প্রিন্ট করার পরে আপু কেমন জানি কালারটা ফুটে না, ফ্যাকাশে হয়ে যায়। হ্যাঁ, তো এখানে বেশিরভাগ আপুরা আসে কি বিভিন্ন জায়গা থেকে কাজ শিখে আসে, অনেক আপুরাই ম্যাক্সিমাম।
তো এরপরে যে আমাদের কাছ থেকে কাজ শিখে খুশি হয়ে যায়, এটা আমার কাছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ছাপ দেখবেন আমরা একটু পরে ফুটে ওঠে, একটু পরে ফুটে ওঠে। এখন আপু এখানে তো দুইটা পদ্ধতি দেয়া আছে, যেটা আপনার কাছে বেটার মনে হবে, হ্যাঁ, সেই পদ্ধতিতে আপনারা করবেন, আর দরকার নাই।
ভালো লাগবে।
তো দেখেন আস্তে আস্তে করে কালারটা কিন্তু ফুটে উঠছে। এটা কিন্তু শুকায়া যত যাবে কালারটা তত ফুটবে, ততই কালারটা ফুটে উঠবে।
ততই ফুটে উঠবে।
তো এটা দেখবেন, এই যেমন এই কালারগুলো প্রথম যখন দিয়েছিলাম দেখাই যায় না, এখন কিন্তু এটা ডিজাইনটা ফুটে উঠছে এবং এটা হচ্ছে শুকিয়ে যাবে আর ফুটে উঠবে। তো।